হুম, রাসেল বলো, হাই হাই পাগল, পাগল আর্মি। কোন দেশের আর্মি রে ভাই তুমি? এই মেয়ে, তোমার কি শীত লাগতেছে? খুব বেশি শীত লাগতেছে। লাইক করো। ছুঁইলে তারে যায় না ভোলা। সোপা ঘুমাবা না তুমি? ঘুম না, ঘুমাবো না, ঘুমাবো এক ঘন্টা পরে। ঘুমাবো এক ঘন্টা পর। পাগলি তুই অভিনয় করিস বেশি বল। ও পাগলি শুলে পাগলি শুল কি কও, আমরা এরা কথা বুঝি না কিছু।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি নোয়াখালী থেকে যুক্ত হয়েছি, লাইভ চেকটর করে দিয়েছি। আচ্ছা, thank you so much. Hmm, okay. হুম, কি ওকে? এমডি আতিকুর, চোখে তোমার বৃষ্টি ছাড়া। হুম, চোখে আমার অনেক ব্যথা। বৃষ্টি পড়ার তোমার হাসিটা আমার। তোমার বাসা কোথায়? আজেরা কোথায়? আজেরা কোথায়? কাজের কথা বললে কও না দেখি। হ্যাঁ, আমার নাম আর জে শামীম হোসেন রনি। হাই, হ্যাঁ বলো। বাবলু, সুপার সিটটা করো না। তোমার বাসা কোথায়? মাদারীপুরে। You married? No, no married. তেরে চেনা তেরে চেনা রে, চোখে ব্যথা বুকে কষ্ট নেই বলি তোমার সুখ দাও আমায়। তাই নাকি? ইউরে হুম। চেনা। আমি তোমার বন্ধু হতে চাই, তুমি কি আমার বন্ধু হবে? ফেসবুক পেজটা ফলো করো, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। বিএফ আছে না? সবাই বেশি বেশি করে ফলো করবে, ঠিক আছে? You're so cute. Thank you.
শুনো চলে গেলাম, আমিও চলে যাবো। আমার চোখে খুব যন্ত্রণা করতেছে, মনে হচ্ছে। কি করছেন আপনি? এই যে বসে আছি।